লেখিকা শাশ্বতী রায়ের ছবি যখন কথা বলে। মিশার হাতের ছোঁয়ায় মনিটরে একটা একটা করে ছবি ফুটে উঠছে। পাহাড়, পাহাড়ের কোলে অপরূপ লেক, সার বাঁধা নৌকা। দেখতে দেখতে মাথাটা ঝিমঝিম করে উঠল সুচরিতার। কিছু না বলেই মিশার পাশ থেকে উঠে গেল সে। ছবি দেখায় আত্মমগ্ন মিশা খেয়াল করেনি শাশুড়ি মায়ের উঠে যাওয়াটা। খেয়াল হতেই ছুটল তার খোঁজে। বেডরুম, কিচেন সব খুঁজে ব্যালকনিতে এসে সুচরিতার দেখা মিলল। মামনি! চমকে ফিরল সুচরিতা। কখন উঠে এলে? আমি তো টেরই পাইনি। তুমি এত মন দিয়ে ছবি দেখছিলে তাই আর ডাকিনি। ছবিগুলো কেমন লাগলো বললে না তো? ভালোই তো। আমার অনেক দিনের শখ জানো নৈনিতাল যাবার। যাওনি কেন? আসলে পাহাড়ে উঠলেই মায়ের ভীষণ মাথা ঘোরে, ওই জন্য বাপি সব সময় হয় সমুদ্র না হয় নদীর ধারে বেড়াতে নিয়ে যেত। ও। শাশুড়ি মায়ের অন্যমনস্কতা নজর এড়ালো না মিশার। আবার বলল, অভি বলছিল ওর ছোটবেলায় তোমরা নাকি একবার নৈনিতাল গেছিলে। পুরনো স্মৃতি মনে আসতেই বুকটা কেঁপে উঠল সুচরিতার। মিশা একাই কলকল করছে। ও বলছিল নৈনিতালই নাকি তোমাদের শেষবার পাহাড়ে যাওয়া, তারপর থেকে তোমরা কোনোদিন পাহাড়ে যাওনি। যেদিনগুলো মনে প্রাণে ভুলতে চায় সে, সেদিনগুলো কেন মনে করাচ্ছে মিশা? আর মাথা ঠান্ডা রাখতে পারল না সুচরিতা, প্রায় চেঁচিয়ে উঠল, আমাকে একটু একা থাকতে দেবে প্লিজ? কি হয়েছে মামনি? আমি কি কিছু ভুল বললাম? বুকটা খামচে উঠছে। রেলিং ধরে নিজেকে সামলালো সুচরিতা। আমি ঘরে যাচ্ছি, পরে কথা বলবো তোমার সাথে। তোমার কি শরীর খারাপ লাগছে মামনি? এত ঘামছো কেন? কিছু হয়নি আমার, কিচ্ছু না। দেওয়াল ধরে ধরে নিজের ঘরের দিকে চলে গেল সুচরিতা। শাশুড়ি মায়ের গমন পথের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল মিশা। হঠাৎ হঠাৎ কি যে হয় মহিলার। পায়ে পায়ে লিভিং রুমে এলো সে। নৈনিতালের ছবি বুকে করে ল্যাপটপটা খোলা পড়ে আছে। যন্ত্রটাকে ঘুম পাড়িয়ে নিজের ঘরে এলো সে। মোবাইলটা হাতে নিয়ে সময় দেখল 4টে বাজতে চলল। অভি তো একবারও ফোন করলো না আজ। খুব ব্যস্ত নাকি? বিরক্ত করবে একটু। ভেবে ভেবে অভিরূপের নম্বরটা ছুঁয়েই ফেলল সে। ও প্রান্তে গান শুরু হয়েছে, কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। অভির প্রিয় কলার টিউন। গানটা শুনলেই বারবার অভির প্রেমে পড়ে যায় মিশা। মুহূর্তের জন্য বোধহয় অন্যমনস্ক হয়ে পড়েছিল সে। অভিরূপের গলা শুনে ঘোর ঘোর ভাবটা কেটে গেল। মিটিংয়ে আছি, তাড়াতাড়ি বলো। ও সরি, ফ্রি হয়ে ফোন করো তাহলে। শুয়ে শুয়ে কলেজ জীবনের কথা ভাবছিল মিশা। ফার্স্ট ইয়ারে পড়তে খুব ফাঁকি দিত সে।
মাঝে মাঝেই কলেজ কেটে বন্ধুদের সাথে সিনেমা দেখতে যেত। কি ভাগ্যি যেত সিনেমা হলেই তো অভির সাথে আলাপ। ভুল করে তার সিটে বসেছিল অভি। মিশা ভুল ধরিয়ে দিতে সরি বলা তো দূরে থাক, গুমগুম মুখে পাশের সিটে গিয়ে বসল। পর্দার দিকে তাকিয়েও সে বুঝতে পারছিল দাড়ি গোফওয়ালা ছেলেটা তার দিকেই তাকিয়ে আছে। বিরক্ত হয়ে সুতপাকে নিজের জায়গায় বসিয়ে দিয়েছিল সে। হাফ টাইমে আলো জ্বলতেই সুতপার উচ্ছ্বাস ভরা স্বর তাদের কানে এসেছিল। সুতপাদের পাড়াতেই থাকে ছেলেটা। ব্যাস, পাড়া তুতো বোনের অনারে মিশাদের চারজনের জন্যই পপকর্ন আর কোকা কোলা চলে এলো। ভীষণ রাগ হয়েছিল মিশার। হুট করে তাদের মধ্যে ঢুকে হাসি হুল্লোড়ের পরিবেশটাই মাটি করে দিয়েছিল গোমড়া মুখ ছেলেটা। সেদিনের পর মাঝে মাঝেই চোখে পড়ত অভিকে, কখনো কলেজের বাইরে, কখনো লাইব্রেরির, কখনো বা মিশার কোচিংয়ের বাইরে। চালাক চতুর মেয়ে সে, সহজেই বুঝে গেছিল এই ধর্ণা তারই জন্য। একদিন সোজাসুজি এসে প্রশ্ন করেছিল, আপনার কি কাজকর্ম কিছু নেই? মুহূর্তের জন্য থতমত খেয়ে গেছিল অভিরূপ। মানে? মানে রোজ এভাবে ফলো করেন কেন আমায়? কই না তো, বললেই হলো, যেখানে যাচ্ছি আপনাকে দেখছি, সর্বক্ষণ ভূতের মতো ঘাড়ে চেপে রয়েছেন। হেসে ফেলেছিল অভিরূপ। সেটা ভালো না খারাপ? অভিরূপের দৃষ্টিতে কি ছিল কে জানে, বুকের ভেতরটা কেমন করে উঠেছিল মিশার। মুখ ঘুরিয়ে নিয়ে বলেছিল, জানি না। ঘটনাটা মনে পড়তে রক্তিম হয়ে উঠল মিশার দুগাল। মিশা অনেকের মুখে শুনেছে বিয়ের পর ছেলেদের নাকি আমূল পরিবর্তন হয়। অভির সাথে প্রথম দেখার দিন থেকে আজ অবধি সব মিলিয়ে প্রায় 7 বছর হতে চলল, একটুও তফাৎ হয়নি তার ভালোবাসায়। উল্টে আরও উষ্ণ হয়েছে তাদের সম্পর্ক। আজ অবধি মিশার একটা জন্মদিন বা তাদের বিবাহবার্ষিকী কোনো বিশেষ দিন ভোলেনি সে। শপিং মল হোক বা সিনেমা হল, সব জায়গাতেই আজও মিশার আগে পৌঁছে যায় সে। অফিসে হাজারটা মিথ্যে অজুহাত দিয়ে হলেও না, একটুও বদলায়নি অভি। বিয়ের আগে শাশুড়ি মায়ের আমন্ত্রণে তার বাপি মা এসেছিল এই বাড়িতে। ফিরে গিয়ে বাপি বলেছিল, ডিভোর্সি মায়ের সবেধন নীলমণি এই ছেলে। ভদ্রমহিলা হয়তো একটু বেশি পজেসিভ হবেন, তোকেই মানিয়ে চলতে হবে। বাপি বলার আগে থেকে এই ভয়টা হয়তো তার নিজের মনেও ছিল। অথচ এখানে এসে কি দেখল, মা ছেলের মধ্যে যেন আলোক বর্ষের দূরত্ব। মায়ের বাধ্য ছেলে হওয়া তো দূর, উল্টে মায়ের প্রতি কথার প্রতিবাদ করাটা অভির স্বভাব। মহিলাও যথাসম্ভব এড়িয়ে চলেন ছেলেকে। মিশার ভালো লাগে না এই ব্যাপারটা। সংসারে তিনটে মোটে প্রাণী, তার মধ্যে দুজন দুই মেরুর বাসিন্দা। মিশাকেই মাঝে মাঝে সেতুর কাজ করতে হয়, তবে তাতেও অভির আপত্তি টের পায় সে। মা ছেলের ঠান্ডা লড়াইতে তৃতীয় পক্ষের মধ্যস্থতা মেনে নিতে অসুবিধা হয় তার। এই যে তারা বেড়াতে যাচ্ছে, তাতেও কড়া বারণ অভির। মায়ের সাথে কোনো আলোচনা করা চলবে না। রোজই রাতে সুচরিতা আগে খেয়ে নেয়। অভি আর মিশা গল্প করতে করতে একসাথে খায়। ওই সময়টা পারতপক্ষে ডাইনিং রুমের দিকে যায় না সে।
আজকের ব্যস্ত জীবনে ছেলেমেয়েরা রাতে খাবার সময়টাতেই যা একটু মন খুলে গল্প করে, সেই সময়টা তাদের থেকে কেড়ে নিতে চায় না সুচরিতা। আজও সে কাটায় কাটায় 9:30টায় খেতে বসেছে। মিশা যথারীতি পাশে দাঁড়িয়ে। অনেকবার সে বারণ করেছে মিশাকে এভাবে দাঁড়িয়ে থাকতে, শোনেনি মিশা। ভদ্রতা নাকি আদিক্ষেতা বোঝে না সুচরিতা। রাতে খুবই সামান্য খায় সে, দুটো রুটি, সবজি আর দুপুরের মাছ বা মাংস থাকলে ঝোল ছাড়া এক পিস। দ্বিতীয় রুটিটা ছিঁড়তে যাবে এমন সময় মিশা বলে উঠল, অভি টিকিট কেটে এনেছে মামুনি, আমরা নৈনিতাল যাচ্ছি। খাওয়া থামিয়ে মিশার দিকে দেখল সে। নৈনিতালে? হ্যাঁ, তোমায় তো বলেছিলাম আমার অনেক দিনের ইচ্ছে। চেষ্টা করি ওর মাথা ঠান্ডা রাখতে পারল না সুচরিতা। তোমার ইচ্ছে থাকলেই যেতে হবে? সামান্য থতমত খেয়ে গেল মিশা। মাথা নামিয়ে বলল, ওরও যাবার ইচ্ছে তাই। অভি কি জানে? ওর কি কিছু মনে আছে? কি মনে থাকবে? তুমি বুঝবে না। একটা কথা স্পষ্ট করে শুনে রাখো মিশা, আমি আমার ছেলেকে ওখানে যেতে দেব না, বুঝতে পেরেছ? অর্ধভুক্ত প্লেটটা নিয়ে উঠে গেল সুচরিতা। সিঙ্কে প্লেট রেখে ঘরে এসেছে, হাঁপাচ্ছে অল্প অল্প। ছেলের বউয়ের সাথে জোরে কথা বলাটা কি ঠিক হলো? উপায় বা কি ছিল? কি করে জানবে ওই মেয়ে পাহাড় তার থেকে কত কি কেড়ে নিয়েছে? ওই পাহাড়ে গিয়েই তো। কি বলেছ তুমি মিশাকে? বহুদিন পর ছেলেকে নিজের ঘরে রেখে একটু অবাকই হলো সুচরিতা। কি হলো বলো, ওকে কি বলেছ? যা বলেছি তোর ভালোর জন্য বলেছি। তোমাকে আগেও বলেছি, আবারও বলছি, don't interfere. অভি, তোর মা আমি, তোর ভালো খারাপ আমি বলতে পারবো না? ওহ, স্টপ it, মায়ের অধিকার দেখাতে এসো না। কি হচ্ছে অভি, কিভাবে কথা বলছো মায়ের সাথে? মিশাও ঘরে এসেছে। ছাড়ো তো, মায়ের নামে অধিকার দেখিয়ে দেখিয়ে আমার সব কেড়ে নিয়েছে এই মহিলা। অভি, আমার বাবার সাথে আমি থাকতে পারিনি এর জন্য। আমার ছোটবেলাটা কত কষ্টে কেটেছে আমি জানি, কিভাবে নাক রগড়ে কেরিয়ার তৈরি করতে হয়েছে আমি জানি। আমার জীবনে বাবা থাকলে কত স্মুথ হতো সব কিছু। বাবার সাথে শোধ নিতে গিয়ে আমার লাইফটা হেল করে দিয়েছে নিনি। সুচরিতা পাথরের মতো বসে আছে বিছানায়, মুখের একটা রেখারও ওঠা পড়া নেই। অভি একদম সামনে এলো তার, মুখের সামনে আঙুল নাচিয়ে বলছে, বাবাকে কবজা করতে না পেরে আমায় নিয়ে টানাটানি করছো? কিচ্ছু পাবে না তুমি, একা থাকবে, একা। একটা শব্দ আর কানে ঢুকছিল না, কেউ যেন লোহা গলিয়ে ঢেলে দিচ্ছে কানে। আবছাভাবে যেন দেখতে পেল মিশা টেনে নিচ্ছে অভিকে। ধোয়া হয়ে গেল দৃশ্যটা। ভেসে উঠেছে আরেক যুবকের মুখ, অমিত। সেবার অমিতের অফিসের গ্রুপের সাথে নৈনিতাল গেছিল তারা। অভি তখন 4 বছরের। সবার হাসি ঠাট্টার মধ্যেই ধরা পড়ে গেছিল অমিত আর ঝিলামের সম্পর্কটা।
সন্দেহ হওয়ায় অমিতের দিকে নজর রেখেছিল সুচরিতা। শেষে মিলেও গেল তার সন্দেহ। এখনও দৃশ্যটা চোখে ভাসে। হোটেলের পিছন দিকটায় ফুলের বাগান করা ছিল, সেখানেই দুজনকে ঘনিষ্ঠ অবস্থায় দেখেছিল সে। সেদিন দুপুরে অমিতের সাথে হাঁটতে বেরিয়ে প্রচণ্ড তর্কাতর্কি হচ্ছিল। অভি যে কখন হাত ছাড়িয়ে খাদের দিকে চলে গেছে খেয়ালই করেনি কেউ। সম্বিত ফিরেছিল অভির চিৎকারে। খাদের ধারে প্রায় ঝুলছে অভি। অমিত সুচরিতা তার কাছে পৌঁছনোর আগেই এক ঘোড়াওয়ালা উদ্ধার করে অভিকে। ছেলের তখন মুখে হাতে ভর্তি কাটা ছেঁড়া দাগ। দায়িত্বজ্ঞানহীন বাবা মাকে রাস্তার লোকেরা প্রাণ ভরে গালমন্দ করেছিল সেদিন। ফেরার পরই আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছিল সুচরিতা। অমিত বাধা দেয়নি। অভির কাস্টাডি নিয়েও লড়াই করতে চায়নি। তার চোখে তখন শুধুই ঝিলাম। ছোট্ট অভিকে নিয়ে নতুন করে সব শুরু করেছিল সুচরিতা। ভাগ্যিস চাকরিটা ছিল, তাই কারোর কাছে হাত পাততে হয়নি। তবে বিলাসিতা করার টাকাও তো ছিল না তার কাছে। ঠিকই বলেছে অভি, বাবার কাছে থাকলে চরিত্র গঠন না হোক, ভোগ বিলাসের জীবন সে অবশ্যই পেত। মায়ের সমস্ত লড়াই চাক্ষুষ করার পরেও ছেলের এই মূল্যায়ন আজ ভিত থেকে নাড়িয়ে দিয়েছে তাকে। সব জেনেও ছেলে বাবাকেই সমর্থন করছে। হয়তো এটাই বলতে চাইছে, অমিতের দোষ ত্রুটি মেনে নিয়ে সে ওখানে পড়ে থাকলে অভির চলার পথ অনেক বেশি মসৃণ হতো। বিশ্ব চরাচর কখন যেন নিঝুম হয়ে গেছে। অভি আর মিশার ঘর থেকেও কোনো শব্দ নেই। মাঝে মাঝে রাত চড়া দু একটা পাখির ডাক নিস্তব্ধতাকে ভেঙে খান খান করে দিচ্ছে। বড্ড কষ্ট হচ্ছে আজ সুচরিতার। একটু কাঁদতে পারলে বুকটা হয়তো হালকা হতো, কিন্তু পারছে কই? ভেতরে নরম সরম মেয়েটাকে কবেই তো সে নিজের হাতে মেরে ফেলেছে। বিছানায় গা এলিয়ে দিল সে। গলার কাছে দলা পাকিয়ে থাকা কষ্টগুলো আস্তে আস্তে নিচে নামছে। বুকের কাছে এসে খামচে ধরল তারা। ছটফট করছে সুচরিতা। ডাকতে চাইছে কাউকে। ওই তো দূরে দাঁড়িয়ে রয়েছে কে যেন। অভি কি? শেষবারের মতো অভিকে ডাকতে চাইল সে। গতকাল নিয়মভঙ্গ হয়ে যেতে বাড়ি আজ ফাঁকা। দুপুরে অফিসের কাজ নিয়ে বসেছিল অভিরূপ। মিশা মায়ের ঘরটা গোছাচ্ছে। কদিন লোকজনের যাতায়াতে বড্ড অগোছালো সব। গোছাতে গোছাতে উঠে এলো মিশা। এই, এটা দেখো একটু। পরে ল্যাপটপের দিকে তাকিয়ে উত্তর দিল অভিরূপ। আহ, দেখো না। কি? এই লকেটটা সেদিন মামনিকে নিয়ে যাবার সময় গয়নাগুলো খুলে রাখা হলো না, এটা মামনির গলায় ছিল। তো রেখে দাও আলমারিতে। আরে রাখতেই তো যাচ্ছিলাম, তখনই চোখে পড়ল। কি? লকেটটা মনে হয় খোলা যায়। তো খোলো, তোমার মামনি তো আর জানতে পারছে না। পারছি না তো, তুমি একটু দেখবে? উফ, দাও। বেশ কবার টানাটানি করতেও খুলল না লকেটটা। হাত দিয়ে খুলবে না, শার্ফ কিছু একটা নিয়ে এসো। মিশা তাড়াতাড়ি একটা চামচ নিয়ে এলো কিচেন থেকে। চামচ দিয়ে হালকা চাপ দিতেই খুলে গেল লকেটটা। ভেতরে দুটো ছবি জ্বলজ্বল করছে।
মায়ের ছবিটার সামনে চুপ করে দাঁড়িয়ে আছে অভিরূপ। কাজের দিন প্রয়োজন হবে বলে মিশাই সুন্দর করে বাঁধিয়ে এনেছিল ছবিটা। মায়ের মুখটার দিকে দেখতে দেখতে চিন্তা ভাবনা সব কেমন এলোমেলো হয়ে যাচ্ছে আজ তার। বুঝতে পারছে না কোনটা তার মায়ের প্রকৃত রূপ। বরাবর গাম্ভীর্যের খোলসে নিজেকে মুড়ে রাখা মা, নাকি ভালোবাসার মানুষের জীবনে অন্য কারোর অস্তিত্ব জেনেও 28 বছর ধরে তাকে বুকে করে বয়ে বেড়ানো মা। বাবার সব ছবি চোখের সামনে থেকে সরিয়ে ফেললেও লকেটের মধ্যে তাকে কেন রেখে দিয়েছিল মা? স্মৃতি অভ্যাস নাকি ভালোবাসা নামক সেই কীট যার দংশনে অনবরত রক্ত ঝরেছে মানুষটার হৃদয় থেকে? কেন যে মায়ের মনটা একটু বোঝার চেষ্টা করেনি সে, কারণে অকারণে আঘাতই করে গেছে শুধু। ছবিটাকে ছুঁয়ে how how করে কেঁদে ফেলল অভিরূপ। সুচরিতা চলে যাবার পর এই প্রথমবার। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।